আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Satto Sadhur Bani চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও শীতের অভিনন্দন। সেই সাথে আজকে সত্য সাধুর বাণীতে যে নিয়মিত আলোচনা করে থাকে সেই Sadok Noyon, আমি তাকে নিয়ে সম্মুখে হাজির হয়েছি। তাকে কিছু জিজ্ঞাসাবাদ করব, আমরা কিছু জানবো তার কাছ থেকে। সেই সুবাদে ভুল ত্রুটি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কথা যে বেশি বললে ভুল হওয়াটাই স্বাভাবিক, ভুল হয় না শয়তানের। ভুল ত্রুটি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো Sadok Noyon ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটি বিষয় আপনার কাছে জানতে চাই এবং কি এটা খোলাসা করে একটু দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, জানতে চাই দর্শকদের পক্ষ নিয়ে, যে আমরা সবাই জানি যে মাওলা আলী মুশকিল কুশা, উনি ওনার জন্ম নাকি কাবাঘরে হয়েছে।
হুম,
তো সেখান থেকে একটা বিষয় জানতে চাই, আমরা অনেকেই জানি কাবাঘরে হয়েছে, আসলে আলীর জন্ম বৃত্তান্ত এবং কি আলীর পরিচয়, শেরে খোদা মাওলা আলীর পরিচয় সম্পর্কে আমরা জানতে চাই, এটা বুঝতে চাই এবং কি এটা বোঝানোর মাধ্যমে মানুষ জানতে পারবে যে মাওলা আলী কে, মাওলা আলীর সম্মান কোথায়। আমরা মাওলা আলীর সম্মান সম্পর্কে মানুষের কাছে ক্লিয়ার ও খোলাসা করতে চাই। ধন্যবাদ আপনাকে, চেষ্টা করবেন।
ধন্যবাদ আপনাকেও। পাশাপাশি ধন্যবাদ জানাই Satto Sadhur Bani এই চ্যানেলের সমস্ত সম্মানী ভিউয়ার্সদেরকে।
ধন্যবাদ।
তো সর্বপ্রথম আমি বলতে চাই যে আপনি প্রশ্ন করেছেন মাওলা আলী করিমুল্লাহ আজহু সম্পর্কে, যে ওনার প্রকৃত পরিচয়টা কি।
জি জি,
আমরা শুনতে পাই হাদিস দলিল লোকমুখে যে মাওলা আলীর জন্ম হয়েছে কাবা ঘরে।
কাবা ঘরে, রাইট,
আমরা পাশাপাশি আরও শুনতে পাই যে মাওলা আলী প্রথম চক্ষু মেলে দয়াল নবী, মায়ার নবী, সমস্ত বিশ্বেরই নবী, আল্লাহরও নবী, নবীরও নবী, শুধু বিশ্বের নবী বললেও ভুল হবে, উনি সমস্ত মাখলুকাত এবং দুজাহানের নবী, ত্রিভুবনের নবী।
সমস্ত মাকলুকাতের নবী, দুজাহানের নবী, জি
সেই নবীর মুখদর্শন করেছেন মাওলা আলী সর্বপ্রথম চক্ষু মেলে।
জি,
আরও জানা যায় যে মাওলা আলী কারিমুল্লাহ আজহু উনি মায়ের দুগ্ধ পান করে নাই যতক্ষণ নবীজির থুতু মোবারক পান না করেছে।
ও জি,
তো আমরা অনেক কথাই জেনেছি। এখানে আরেকটি গোপন কথা রয়েছে, যেমন
যেমন
বলা যায় যে অনেকেই বলেছেন যে আমাদের দয়াল নবীর স্ত্রীগণও বলেছেন যে আলীর ভিতরে এমন কিছু দয়াল নবী দিয়েছেন, এমন কিছু প্রেরণ করেছেন, এমন কিছু ভরে দিয়েছেন যে মনে হয়েছিল যে এক কলসির পানি আরেক কলসিতে ঢেলে দিচ্ছে, এরকম শব্দ আসছিল বাহির থেকে।
জি জি জি
তাহলে সেইখানে দয়াল নবী তাকে কি দান করেছিলেন? তো বিশেষ করে এখানে যে মূল কথাটা
জি
সেটা হচ্ছে, আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে বলবো যে এখানে কি ছিল, কি এরকম ঢেলে দিয়েছিল যে বাহির থেকে শব্দ আসলো। আমরা আরও অনেক কিছু শুনতে পাই বাউলদের মুখে যে এখানে দয়াল নবীর শরীর মোবারক উনি এক পাগল রূপে চেটে চেটে খেয়েছেন। আমরা আরও জানতে পাই যে দয়াল নবী হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মেরাজে গিয়ে একটি উপহার নিয়ে এসেছিলেন, যেটি স্বয়ং আল্লাহ এই উপহারটা দিয়েছিলেন যে তোমার সাহাবীগণদের মধ্যে এই প্রশ্নের উত্তরটা যে দিতে পারবে তাকে তুমি এই উপহারটা দিও।
জি জি জি
তো আমরা সত্যিকার অর্থে জানতে পাই এই যে বেলায়েত,
এলমে বেলায়েত,
এলমে বেলায়েত, সেই বেলায়েত সর্বপ্রথম দয়াল নবী কাকে দিয়েছেন, সেই বেলায়েতটা কিভাবে দিয়েছেন, সেই বেলায়েত কিভাবে মাওলা আলী কারিমুল্লাহ ওয়াজহু কিভাবে উনি পেলেন এবং কিভাবে উনি প্রচার করেছেন, সেই সত্য বাণীগুলি আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব।
জি পেলেন জি জি ঠিক।
তো প্রিয় ভিউয়ার্স, একটু ধৈর্য ধরেই এই কথাগুলি শুনবেন। যারা অরিজিনালি আসলে জ্ঞানীরাই কিন্তু জ্ঞান নেয়, লেজেন্ডরা সব কিছু বুঝতে পারবেন।
জি
আমি ইশারা ইঙ্গিতে বলবো, আপনারা তো জানেন যে বর্তমান আমাদের মহাবিশ্বে কি চলছে।
জি
আমি আর বেশি বলবো না, লিজেন্ডরা বুঝে নেবেন।
তো যা হোক, আমাদের আলাপটা ছিল যে মাওলা
আলী কারিমুল্লাহ ওজহু এলমে বেলায়েত কিভাবে পেলেন,
অজহুর কিভাবে পেলেন এবং ওনার সত্যিকারের পরিচয় কি।
জি।
আমরা এখানে আলী কারিমুল্লাহ ওয়াজহুর আরেকটা নাম শুনতে পাই, যার নাম শুনতে পাই শেরে আলী, শেরে খোদা, অনেকেই বলে।
জি জি শেরে শেরে খোদা মাওলা আলী মুশকিল কুশা।
হ্যাঁ, তো এই পাকিস্তান, তারপর আপনার আরব কান্ট্রিতে যে দশটা দেশ আছে, প্রত্যেকটা দেশে কিন্তু আলী কারিমুল্লাহ ওয়াজহুকে তারা মুশকিল কুশা বলে ডাকে, তারা তাকে শেরে খোদা বলে ডাকে।
জি জি
সেই আলীর একটা দেখেন, একটা এখানে কিন্তু একটা বিশাল গভীর পরিচয় যে শেরে খোদা আলী কারিমুল্লাহ ওয়াজু,
জি জি অন্যান্য রাষ্ট্রে মাওলা আলীকে আলী মাওলা, মাওলা আলী এইভাবেই ডাকে।
আলী মাওলা, হ্যাঁ আলী মাওলা বলে প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ গান রয়েছে, সেটা মাওলা আলী, আলী মাওলা।
জি
আপনারা প্রত্যেকেই কিন্তু এ ধরনের গান শুনতে পান।
জি
তো ওয়াজুহু শব্দের অর্থ আমরা প্রায় মানুষই জানি,
যেমন
যেমন ওই রূপটা হলো আল্লাহর রূপ, এই ওয়াজুহু রূপটা হলো আল্লাহর রূপ। এখন এই বিষয়টা নিয়ে আমি এখানে সবাইকে একটা অনুরোধ করব যে এই বিষয়টা নিয়ে কেউ ভিডিও কাটছাট করে কথাগুলি ডিস্টার্বমূলক প্রচার করবেন না,
না না কথা তো নিগাল, আপনি যেটা বলছেন কথা নিগাল।
ডিস্টার্বমূলক প্রচার করবেন না, আমি সবাইকে অনুরোধ করছি।
জি
এখন আসুন আমরা জানব যে এই যে একটি ঘরের ভিতরে দয়াল নবী আলীকে কলসি, এক কলসি থেকে আরেক কলসিতে পানি ঢেলে দিলে যেরকম শব্দ আসতো কল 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 করে, এখানে কি দিয়েছিলেন?
কল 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 হুম
তো এখানে আমি কিন্তু সাধারণভাবে ইঙ্গিত দিয়ে বলছি, জ্ঞানীজন জ্ঞানের মাধ্যম দিয়ে আপনারা কথাটা বুঝে নেবেন।
জি
তার ভিতরে এই ধরনের যে এলেম দিয়েছিলেন যে হজরত আলী উনি দয়াল নবী হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরাধাম ছেড়ে চলে গেলে ওনার যে উম্মতগণ রয়েছে তাদের সাথে এবং আল্লাহর সাথে একটা সেতু বন্ধন তৈরি করে দেবে।
হুম
সুবহানাল্লাহ। নবীজির উম্মতদের সাথে আর পরম করুণাময় আল্লাহ পাকের সাথে একটা সেতু বন্ধন তৈরি করে দিবে। সেই বন্ধনটা তৈরি করে দেওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটা তাকে দেওয়া হয়েছিল, সেই রাস্তাটা তাকে দেওয়া হয়েছিল। তো সেইখানে যেখানে নবীজির উম্মতদের সাথে এবং আল্লাহর সাথে সেতু বন্ধন তৈরি করে দিবে, সেইটা কিভাবে, কারা সেই সেতু বন্ধনের সেতুতে সংযোগ স্থাপন করতে পারবে, কারা সেই সেতু দিয়ে আল্লাহর কাছে পৌঁছাইতে পারবে?
আল্লাহর সাথে, জি হুম
এই তারাই পৌঁছাইতে পারবে যারা এলমে মারিফতে বেলায়েতের রাস্তায় এলমে মারিফতে দাখিল হয়েছে।
হুম
সর্বপ্রথম এই যে বেলায়েতের যে খানদানগুলি রয়েছে, যে তরিকগুলি রয়েছে, হযরত আলীর মাধ্যম দিয়ে এগুলি ছড়িয়েছে। আর সেই সেতু বন্ধনে যারা আবদ্ধ হবেন, যারা এলমে মারিফতে ঢুকবেন, যারা হক্কানি আলেমের হাত ধরে তওবা পড়ে সমস্ত গুনাহ থেকে বিরত থাকবেন, সমস্ত গুনাহ থেকে বিরত থাকবেন এবং চব্বিশ ঘন্টাই আল্লাহর জিকিরে মশগুল থাকবেন, যারা আলী কারিমুল্লাহ ওয়াজহু ওনাকে যারা সম্মানের চোখে দেখবেন, ভালোবাসবেন, যারা পাক পাঞ্জাতনকে সম্মান করবেন, যারা হাসান হুসাইন দুই ভাই ইমামকে সম্মান করবেন, তারা নবীর দেখা পাবেন।
ভালোবাসবেন।
আর নবীর দেখা পাওয়ার সাথে সাথে আল্লাহর দেখা পাবেন। আর ওইখানেই সেই সেতুবন্ধনটা আপনাদের তৈরি হয়ে যাবে।
এক কথায় রাসূলের দেখা পাইতে হলে মাওলা আলী মুশকিল কুশার
দেখা পাইতে হবে,
ওনার সাথে ওনার তরিকায় থাকতে হবে, ওনাকে ভালোবাসতে হবে, আগে মাওলা আলীকে মানতে হবে।
তরিকায় থাকতে হবে, ভালোবাসতে হবে, মানতে হবে। এখন মৌলা আলীকে মানতে হলে, মৌলা আলী সম্পর্কে জানতে হলে একজন কামেল মুর্শিদের হাত ধরতে হবে।
যাই হোক।
একজন কামেল মুর্শিদের হাত ধরেই তারপরে মৌলা আলীর দরজায় পৌঁছাবেন, বেলায়েতের দরজায়, মারফতের দরজায় নবীকে পাবেন, আর সেখান থেকে আল্লাহকে পেয়ে যাবেন। আর এই হইল মূল হযরত আলীর পরিচয়।